আইনে রাখা কেৰা না তো আর কই যায় যাইতা শিব মা আর আশ এল ন আমার মেলে দিয়েন তো এ লেগে পুলার দেখ বলাইছি পুলা না কিরুম বাবা আরে চাচা পুলার কথা কি কইয়াম আমরা তো একলোগৈ চুরোরি কি করি না না র বেপ সরি চুরি হর মানে বুঝলাম না নাচুন কিছু চুরি হ না মাই শুনে বদনাম কে রে কুবার আমরা দুইজন মদে মদে পকেট মারি দেখে উনি গাল মুখ বালা হ বাবা তোমরা বদনাম কই কে কেন লাগিয়া বদনাম করার লাগে তোমরা থাহ আমার জিডারে ভালো ভাই দিয়ে দেন তো তুমি সহ্য হয় না যাই পাত্রটা দেখকাই দেখ হানে সামনে দন কই আমিও তো চিনি না আদি ন হুস করি চিনা নাহি ভাই রাসেল নামে কারে চিনুন চিনতাম না কে এই বাজারের মধ্যে বিশিষ্ট ব্যবসায়ী আমি তো আছে কাহা সিঙ্গারা দুবা না আমারে দু কইলো বিরাট বড় ব্যবসা আছে বলে রেস্টুরেন্টের মালিক বলে দে সিঙ্গারা দুবা না যাই হোক

সিগারেট হালাই থেকে গেছে গা পরে খাও দেবো থাকি নি আইন দিয়ে না লাগে নাইস্তা তামাই দুটো বেরা আসা কাটতে দিয়ে লাগা গটো কে এই যে এই যে আমার প্রজেক্ট একটা মাছ ছাড়ছি প্রতিদিন দাইতে পারা না মাছের সব কিছু কি লাগাই দে কত বড় পুকুর তো সব না দুই কোর জমি না দুই একটা পুকুর না বড় হইরে বানাইছি হ্যাঁ তাহলে তো পুকুর না দুয়া নাসে মেলাগুলা বাজারে ঘাডের মধ্যে খুব বাইগুন তাইগুন বসে বাবা তুমি আমার চিনছ আমার মেল লাগে তোমার বিয়ার কথা কথা চলতেছে হে হে বুলা এনে কি মানি বেটা আমি জামাতে পকেট মারও তাই তো দেখতাছি পকেটে তো কুমবালা নেসা না কইরি ফাইনা তাইলে হবু শ্বশুর সবই তো দেখলাম রেস্টুরেন্ট মিস্টুরেন্ট পুকুর পজেক্ট সবই দেখছুন আর আমিও কিন্তু ছেলে হিসেবে খারাপ না এই বন্ধু আজকে তো বাজারের দিন পকেট মারার গেতি না আ